Tolly Reporter চ্যানেলের সকল দর্শকদের জানাই happy new year in advance.
Hello, নমস্কার। আমি সকল দর্শকদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো কাটুক আপনাদের নতুন বছর। শীত পড়েছে, বাইরে যখনই কোনো জানোয়ারকে দেখবেন, কুকুরকে দেখবেন, আহ, আহ, কোনো গরুকে দেখবেন, ওদেরকে প্লিজ দেখলে গরম জামা কাপড় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আহ, আপনাদের ভালো হবে, ওদেরও খুব ভালো লাগবে, একটা সুন্দর কর্মা পাবেন আপনারা। প্লিজ এটা করবেন যখনই দেখবেন বাইরে। Thank you so much.
ভালো আছি,
খুব ভালো আছে,
নতুন নীলার সাথে বন্ধুত্ব কিরকম হলো
খুব ভালো।
তোমার?
ভালো।
অফ স্ক্রিন কে কাকে বেশি খুনসুটি করে?
এখন আমাদের ওরকম খুনসুটি করার ঠিক সময় টময় নেই, প্রচুর সিন টিন হয় তো, আর রুম তো এক নয় যে সারাক্ষণ এক রুম শেয়ার হলে একটা খুনসুটির ব্যাপার হয় বা তো তো ওই আর কি।
আর গল্পে এখন কি চলছে? প্রচুর সিনের চাপ।
হ্যাঁ, সিনের চাপ তো আহ, রোজই, কারণ ব্যাংকিং এর একটা প্রেশার থাকে, তো রোজই ওই চোদ্দ পনেরোটা করে সিন থাকে। তো এখন আমাদের গল্পে যেটা যাচ্ছে সেটা আমার লুক দেখেই বোঝা যাচ্ছে, বা বারে গান গাইছি টাকার জন্য সবাইকে লুকিয়ে, তো সেটাই চলছে।
দীপুকে লুকিয়ে গান গাইছে বাইরে, দীপু যখন জানবে কি হবে এবার?
দীপু আহ, জানার পরও হার্ট হবে অফকোর্স, খারাপ লাগবে। আহ, কিন্তু আহ, বিষয়টা এটা হচ্ছে যে আহ, নীলা যে জিনিসগুলো করছে, একটু বাড়ির ফাইন্যান্সিয়াল কন্ডিশন যেহেতু খারাপ তাই জন্যই করছে। তো পরে গিয়ে I guess বুঝবে, কিন্তু ইনিশিয়াল স্টেজে যেরকম হয়, যেরকম একটা নর্মাল মানুষের ইমোশনস হয়, তো আহ, ভুল বুঝবে, অভিমান হবে, রাগ হবে, তারপরে let's see what happens.
এবং বাড়ির সম্মান জড়িয়ে আছে, সেটা কি দীপু মনে করবে যে হার্ট হবে সম্মানটা?
হ্যাঁ, অফকোর্স, সেটা তো একটা ইনগ্রিডিয়েন্ট পয়েন্ট যেটা স্টার্ট হবে একটা রাগে, ওটাই ও সবার আগে আহ, বার করবে রাগ, সেটাই হবে আর কি।
এবং নীলা কি মনে করছে, সত্যি কি বাড়ির সম্মান হার্ট হবে এই কাজটা?
আম, সেটা একদিক থেকে মানে ওদের পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখা হয় তাহলে ওরা তো সবটা জানে না যে নীলা কেন করছে, হঠাৎ করে বাড়ি কেন গান গাইছে, অন্য কিছু করলেও পারতো, সেটা ওদের মনে হওয়াই উচিত। আর সেদিক থেকে হার্ট হওয়াও উচিত। কিন্তু আমি জানি না এরপরে সত্যিটা জানার পর কি রিয়াকশন হবে সেটা জানি না।
লাস্ট দর্শকদের কি বলবে?
আহ দর্শকদের বলবো যেভাবে বসু পরিবারের পাশে থেকেছেন সেভাবেই থাকবেন এবং দেখবেন বসু পরিবার।
দেখবেন প্রতিদিন আহ, আমাদের আহ, বসু পরিবার সোম থেকে আহ, রবি সন্ধ্যে সাতটায়। আরেকবার বলছি, হ্যাঁ, কান থেকে দিই। আহ, প্রতিদিন দেখুন বসু, ব- প্রতিদিন দেখুন বসু পরিবার শুধুমাত্র সান বাংলায় সন্ধ্যে সাতটায়। আর আহ, আমাদের ভালোবাসছেন আপনারা, এইভাবে আমাদেরকে ভালোবাসুন, আশীর্বাদ করুন, যাতে আপনাদের ড্রয়িং রুমে ঢুকে এইভাবেই এন্টারটেনমেন্ট দিতে পারি আমরা। প্লিজ আশীর্বাদ করুন আমাদের।
Thank you.
Tolly.
Reporter, Tolly Reporter.